আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন আইটেমের মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে মানে সর্বোচ্চ বেশি মাল হলো তারের নাটাই। আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এখানে তারের নাটাই এবং কি একটা ব্লোয়ার মেশিন আছে, ব্লোয়ার ফ্যান আর কি, কিছু জাপানি স্পিকার আমাদের কাছে আছে, এই ইউএসের আঠা আমাদের কাছে আছে। এইটুকুই আর কি, বেশি মাল সামান আজকে না, অল্প কিছু মালামাল। আর আমাদের কাছ থেকে কোনো মাল সামান নিলে সর্বনিম্ন 1000 টাকা কুরিয়ার সার্ভিসের মানে আমাদেরকে জামানত দিতে হবে। আর আমরা হোম ডেলিভারি থাকি, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিও প্রথম দেখাবো একটি তারের নাটাই। এখানে একটা তারের নাটাই আমাদের কাছে আছে। এই তারের নাটাইয়ের মধ্যে ফুল তার এখানে দেওয়া আছে। এখানে তার আছে আপনার, এখানে লেখা আছে 154 ফিট। আর এই তারটা হলো 3 করে তার, এটা 2 RM তার, এটার মধ্যে দেওয়া আছে। দেখেন তারগুলা অরিজিনাল শিপের জেনুইন মাল। এটার মধ্যে সব কিছুই দেওয়া আছে। এটার মধ্যে সার্কিট ব্রেকার দেওয়া আছে, একটা ইন্ডিকেটার দেওয়া আছে, তিনটা পোর্ট দেওয়া আছে, 220 লাইনে চালাইতে পারবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। এটার ভিতরে শুধু দুইটা জিনিস নাই, এটার ভিতরে চাকা থাকার কথা, এখানে একটা চাকা আর ওখানে একটা চাকা থাকলেই আপনারা এটা ক্যারি করে টাইনা নিতে পারতেন। তবে দুঃখের বিষয় আমাদের কাছে এই ছোট চাকা নাই। তো এই অবস্থায় এই নাটাইটা যদি কোনো বাই নিতে চান আমাদের কাছ থেকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। একদম অরিজিনাল জেনুইন ফ্লেক্সিবল তার, ঠিক আছে, একবারে পিওর অরিজিনাল জাহাজের মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই নাটাইটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা নাটাই আমাদের কাছে আছে। এটার ভিতরে এটা দেখতে একটু মানে ইকো আছে, আসলেও এটা জাহাজের থেকে এরকম কম ই পড়ছে, মানে এটা রং, এই রং আর ওঠে না, ঠিক আছে। আপনি এটার মধ্যেও সার্কিট ব্রেকার লাগানো আছে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে ইন্ডিকেটার সব কিছু দেওয়া আছে, তিনটা পোর্ট আমাদের দেশের লাইনে ঢুকবে। এটার মধ্যে তার আছে আপনার 2 RM এর তার, এটা হলো 2 কোরের তার, এটার মধ্যে দেওয়া আছে। আর এটার মধ্যে ওই চাকা দুইটা দেওয়া আছে, এটার মধ্যে 87 ফিট তার দেওয়া আছে, এখানে 80-র উপর 7 87 ফিট তার দেওয়া আছে। এটা দেওয়া আপনারা এইভাবে মানে ক্যারি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে ধরার জায়গাটাও আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই তারের নাটাটাও নিতে পারেন। আমি সব কিছু টেস্ট করে দেখাই দিলাম। আমি যেভাবে সুন্দর করে দেখাই দিই, আমার মনে হয় না জাহাজের মাল যারা বিক্রি করে এরকম করে দেখাই দেয়।
তো আমাদের কাছ থেকে যদি কোনো ভাই পছন্দ হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দরাদরি করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে একই কোয়ালিটি আমাদের কাছে আরেকটা নাটাই আমাদের কাছে আছে, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এটার মধ্যেও সার্কিট ব্রেকার লাগানো আছে, সবটির মধ্যে কিন্তু 20 এম্পিয়ার সার্কিট ব্রেকার এখানেও লাগানো আছে। আপনারা যদি দেখেন 220 ভোল্ট 20 এম্পিয়ার, এগুলোতে আপনি 440 লাইনে চালাতে পারবেন, এখানে লেখা আছে, কোনো সমস্যা নাই। তিনোটা একই কোয়ালিটি। এটার মধ্যে তার টার সব কিছু দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে ঠেঙ্গা ঠুঙ্গা যা আছে সবই আছে, ইনশাল্লাহ টাইনা টুইনা সব কিছু করতে পারবেন। এটা শুধু তার নাই, তার ছাড়া নাটাই। এটা যদি নিতে চান আমাদেরকে এটাও করতে পারেন। তবে আমি আর একটা জিনিস বলে দিই, আপনারা যে যেটা নেবেন সুন্দর করে আমাকে মোবাইলটা পাতালি করে স্ক্রিনশট পাঠাবেন। অনেক লোকে মানে মাল স্ক্রিন পাঠায়, স্ক্রিনশট পাঠায়, মানে মাল বোঝায় জানা যে এটা কী মাল দিছে। আমি সারাদিন মাল আতাই, তারপরেও আমি বুঝতে পারি না, ঠিক আছে? যাদের প্রয়োজন আমাদেরকে এইভাবে সুন্দর করে দেখেন, এটা স্ক্রিনশট দিলে আমি এটা বুঝতে পারবো যে এটার রেট কত, আমি রেট আপনাকে দিয়ে দেবো। এটার মধ্যে চাকা টাকা সব কিছু লাগানো দেওয়া আছে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে নাটাই আমাদের কাছে আরেকটা আছে, এটার মধ্যেও ওকে। এটা সার্কিট ব্রেকার কাজ করে কিনা আমি সঠিক জানি না, মনে হয় করতে পারে, তবে এটার ইন্ডিকেটার নাই। এটার মধ্যে দুইটা পোর্টটা আছে, একটা পোর্ট নাই, এটা তারও নাই, এটার মধ্যে চাকাও নাই, তবে মাল ঠিক আছে। হয়তো আপনারা একটু পরিশ্রম করলে এটা ঠিকঠাক করে নিতে পারবেন। এই অবস্থায় যদি এটা কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এই নাটাইটাও নিতে পারেন। আর নাটাইয়ের জগতে সর্বোচ্চ সেরা নাটাই হলো এটা। এইটা হলো আপনার কোরিয়ান নাটাই। এই দেখেন তারগুলো অনেক হেভি তার, এটার মধ্যে জাপানি তার দেওয়া, এটা হলো সাদা তামা জাপানি তার। এটার মধ্যে একদম ওকে আছে, এখান দিয়ে আপনি প্যাচ করে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ঘুরে টুরে এটা উপরে ধরার জায়গা আছে, এটা নিচে পায়া হলো দুইটা সিস্টেম, মানে দুইটা করে ই দেওয়া আছে, এখানে পায়ার নিচে বসতে পারবেন। এটার মধ্যে সার্কিট ব্রেকার লাগানো আছে, ঠিক আছে। আপনার এটার মধ্যে ইন্ডিকেটার দেওয়া আছে, অন অফ সুইচ দেওয়া আছে, দুইটা চিকন পিন লাগবে। যাদের প্রয়োজন এটার মধ্যে আপনার 200-250 ফিট তার এটার মধ্যে মানে ভরবে। যাদের প্রয়োজন এই নাটাইটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একদম ফুল ফিট নাটাই এটা, ঠিক আছে, একদম ওকে আছে, এটাতে ধরে ঘুরাইতেও পারবেন। যাদের প্রয়োজন এই নাটাইটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা পেপার রোল আমাদের কাছে আছে, অফিস ম্যাক্স থার্মিনাল। এটা ইঞ্চি, আমি এটা সম্বন্ধে অত কিছু বুঝি না, এটা মনে হয় ইন্ডাস্ট্রিয়াল কাজে লাগে। এটা 12 রোল এখানে থাকে, 1.75 ইঞ্চি, এখানে লেখা আছে 57 mm। এটার পেপার রোল, এটা অফিসিয়াল অনেক ইন্ডাস্ট্রিয়াল কাজে মনে হয় লাগে। এটা সম্বন্ধে আমি অত কিছু বুঝি না। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা স্ক্রিনশট দিয়ে আপনারা এটা গুগল ট্রান্সলেট করলে বুঝতে পারবেন। আর এটার কোন দেশের মাল, এটা হলো এই মেড ইন USA, এই যে এখানে লেখা আছে মেড ইন USA। এটা যদি কেউ বোঝেন, জানেন এই পেপার রোল দিয়ে কী কাজ করে, আমি জানি না। যদি আমার কাছ থেকে নিতে চান, আমার কাছ থেকে যোগাযোগ করে আপনারা এই পেপার রোলটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু একদম ব্র্যান্ড নিউ নতুন গ্যাসকেট, এগুলা এই লেখাগুলো হলো সম্পূর্ণ জাপানি, আবার এর মধ্যে কোরিয়ান লেখাও আছে। এটা একটা গ্যাসকেট আর কি, একদম ফুল প্যাকেট, এখানে 20 প্যাকেট আছে। যারা এটা জাপানি মালই, যেহেতু নিপ্পন লেখা আছে, হ্যাঁ এটা পুরাটা জাপান, এই লেখাগুলোও জাপানি লেখা, নিপ্পন পিলার লেখা এখানে। এটা হলো আমি কি জিনিস আমি দেখাই, এটা আমাদের গ্রামগঞ্জের মানুষের যে মেশিনের প্যাকিং পাল্টায় প্যাকিং, এটা একটা প্যাকিং আর কি, এটা মিল ফ্যাক্টরিতে ইন্ডাস্ট্রিয়াল কাজে লাগে। এখানে 20 প্যাকেট আমাদের কাছে আছে, এটা সাইজ টাইজ সব এখানে লেখা আছে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে এই প্যাকিংগুলো খুবই ছোট, মানে 1 ইঞ্চি পরিমাণ করে হবে এটা। এখানে প্রত্যেকটার মধ্যে 4টা করে দেওয়া আছে এইটার মধ্যে। এগুলা আমাদের কাছে এখানে বেশ কিছু আছে, যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই কাজের মধ্যে এটাও আমাদের কাছে আছে, পিলার লেখা এখানে, এটাও অরিজিনাল জাপানি মাল, নিপ্পন পিলার প্যাকেজিং কোম্পানি। এটার মধ্যেও একদম ফুল প্যাকেট করা আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন। এটা আপনারা ট্রান্সলেট করে নিতে পারেন যেটা কি কাজে ব্যবহার করা হয়। এটা 2019 সালে তৈরি হয়েছে, তবে জিনিসটা একদম এখনও প্যাকেটিং করা আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মাল আমাদের কাছে আছে, এটা মনে হয় যে কোনো প্যাকেজিংয়ের কাজে অথবা নাট বল্টু টাইট করার মধ্যে, মানে থ্রেড টেপের মতো, এটা একটা সাইজ সুতার মতো, এটাও কিন্তু একদম ইনটেক, এটা ব্যবহার করা হয় নাই। এই যে এটা দুই সাইডে থাকে, এই মানে এই দুইটা রোলের এই সাইড আর এই সাইডে থাকে। এটাও যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা লাইটিংয়ের ই আছে, এটা বলে আপনার রাত্রেবেলা জ্বলে আর কি, রিফ্লেক্টর বলে, এটার নাম হলো রিফ্লেক্টর, সাদা কালারের ইউএসের মাল। এখানে আমাদের কাছে তিনটা রোল আছে, একবার অরিজিনাল মাল, ছিপের জেনুইন মাল, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এটা একদম ফুল ইনটেক প্যাকেট করা আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই তিনটা মাল নিতে পারেন। একদম এগুলা প্রতি ফিট হিসাবে বিক্রি করা হয় দোকানে, আমাদের কাছ থেকে ফিট হিসাবে না, অনেক কম দামে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে অনেক টুক করে, মানে সর্বনিম্ন 100 ফিটের নিচে আর হবে না আর কি। এই তিনটা রোল যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে হিট প্রুফ ট্যাপ আমাদের কাছে আছে, এটা আপনি পানির মধ্যে লাগান আর যে যেখানে লাগান এটা লাগাইতে পারবেন। আগুনের ভিতরেও মানে টিনের চালেও মনে হয় এটা লাগে। হ্যাঁ, এটা যদি কোনো লাগে, হোল্ডেন ব্রন এই ট্যাপটার নাম, এটা যদি লাগে এটা আমাদের কাছে 3 পিস আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। একদম ফুল ইনটেক প্যাকেট করা আছে।
আর এখানে আমাদের কাছে কিছু লাইটিংয়ের আমাদের কাছে আছে ট্যাপ, এগুলা রাস্তাঘাটে মানে ম্যাপের জন্য লাগায়। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এই ট্যাপগুলো একদম ফুল ইনটেক প্যাকেটিং করা, এগুলা কিন্তু খোলা হয় নাই। যাদের প্রয়োজন এই তিনটা মাল আমাদের কাছে আছে। এর না মার্কিংয়ের জন্য মনে হয় লাগে, লাগলে নিতে পারেন। এই ট্যাপটা আপনার সুতার মতো ট্যাপ, এটা মনে হয় হিট বুরু ট্যাপ। হ্যাঁ, এটা একবারে সুতার মতো। এটা হলো মেড ইন হলো জাপান। আমি যদি দেখাই যে দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে, লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। এখানে একটা পলিথিন আমাদের কাছে আছে, এটাও একবারে মানে খুব অনেক পলিথিন এখানে দেওয়া আছে। এটাও যদি পলিথিনটা কোনো বাইরের কোনো কাজে লাগে না নিতে পারেন। এখানে আমাদের কাছে এটা টিনের চালে মনে হয় ছিদ্র বন্ধ করার জন্য লাগে। এটা খুব সিরিয়াসলি একটা ট্যাপ, অরিজিনাল মাল, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা খুব শক্তিশালী ট্যাপ, কিন্তু সুতার ট্যাপ আর কি। এটাও কিন্তু নিপ্পন কোম্পানি। এই যে দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে। এটাও একবার ফুল, মানে এটা বাহিরে করে আসাল, তার জন্য এই অবস্থা। এটার এটা একই ট্যাপ, এটা একদম ফুল ইনটেক করা আছে। এটাও মেড ইন জাপান, এই যে এখানে জাপানি ভাষা লেখা আছে। এবং কি আপনারা যদি দেখেন এটার মধ্যেও কিন্তু মেড ইন জাপান লেখা আছে, যে made in Japan Nippon company, একদম ইনটেক করা আছে। যাদের প্রয়োজন নিতে পারেন। এখানে আমাদের কাছে ছোট ছোট দুইটা হিট প্রুফ ট্যাপ আমাদের কাছে আছে। এগুলা আপনারা টিনের চালে অথবা যেখানে হিট আছে গরম জায়গায় এটা ব্যবহার করা হয়। এই ট্যাপগুলো যদি লাগে, দুইটা ট্যাপ আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা ডাম ব্লোয়ার ফ্যান আমাদের কাছে আছে। এটা 9 ইঞ্চি, ডাম ব্লোয়ারটা 9 ইঞ্চি। এটা অনেক লোকে চায় আমাদের কাছে, আমরা পাই না, তার জন্য একটা মাল পাইছি। অরিজিনাল জাহাজের 220 ভোল্টেজ চলবে, তবে এটার নেম প্লেটটা আমরা পাই নাই। আমরা চেক করছি 220 ভোল্টেজ চলে। এখানে নেম প্লেটটা ছিল, এই যে জায়গায় নেম প্লেটটা উঠে গেছে, আমরা পাই নাই। 220 ভোল্টে চলে আর কি। তবে এটা মনে হয় জাহাজের তেলের জায়গায় ছিল, এটার মধ্যে শুধু তেলের ইয়ের মধ্যে তেলের গাজের মতো লাগে, ঠিক আছে। এটা যদি কোনো বাইরে লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন জাহাজের মোটরটা কত শক্তিশালী এবং কি কত লম্বা থাকে আর কি, ঠিক আছে, একেবারেই ফ্রেশ আছে। তবে এটার একটা জিনিস সমস্যা আছে, সেটা হইলো এই একটা খুঁড়া এখানে আমরা পাই নাই। এই দেখেন তিনটা খুঁড়া পাওয়া গেছে, এখানে একটা খুঁড়া পাই নাই। তবে আপনারা এটা নিয়ে পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু তেলের দাগ, এগুলা আপনারা ঘষা দিলে হুইল পাউডার অথবা কেরোসিন তেল দিয়ে ডলা দিলে এগুলো একদম চকচকে হয়ে যাবে। একদম ফুল রানিং আছে, যাদের প্রয়োজন নিতে পারেন। এটা ধরাও জায়গাও আছে। আর এটা সুইচটা হলো এই জায়গায়, এই যে এটা হলো সুইচ, ঠিক আছে, অন অফের সুইচ। এই যে এখানে অফ লেখা আছে, ওই সাইড অন লেখা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই 9 ইঞ্চি ব্লোয়ার ফ্যানটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। মোটামুটি খুব ভালো আছে আর কি। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
এখানে আমাদের কাছে কিছু বেল্ট আমাদের কাছে আছে, শুধু আপনাদেরকে স্যাম্পল হিসাবে দেখাইতেছি। যার যে কয় পিস লাগে কন্টিনিউ আমাদের কাছে আছে, লাগলে নিতে পারেন। এটা আমাদের কাছ থেকে এটা মনে হয় নিম্নে 10-12 ফিটের মতো লম্বা আছে। এটার মধ্যে এখানে ই দেওয়া আছে, আমি যদি দেখাই, এটার মধ্যে লেখাটা বোঝা যায় না আর কি, তবে লেখা ক্লিয়ার বোঝা যায় না। মানে হাফ টন আপনারা 500 কেজি অথবা 1 টন পর্যন্ত এটাতে আপনারা লোড নিতে পারবেন। এটা যে কোনো জিনিস বাঁধার কাজে লাগে, ট্রাকে, বাসে অথবা যে কোনো ওইটি কাজে বেল্ট এলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম অরিজিনাল জিনিস জাহাজের বেল্ট। এখানে আমাদের কাছে বেল্ট অনেক আছে। আর এটা আপনার 1.5 ইঞ্চি পর্যন্ত মনে হয় এটা থিকনেসটা হবে। আর এটা আপনার নিম্নে 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত হবে। এটা 1.5 টন পর্যন্ত লোড নিবে। এটা লম্বাও অনেক আছে, যেহেতু এখানে বাজ আছে, লম্বাটা ম্যাক্সিমাম 15-16 ইঞ্চি পর্যন্ত লম্বা আছে। এখানে বাজ আছে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20টা বাজ আছে। হয়তো এটা আপনার 40 ফিট পর্যন্ত মনে হয় লম্বা আছে। এরকম আমাদের কাছে অনেকটি আছে। এটার নেম প্লেটটা আমি যদি দেখাই, এটা 1400 কেজি পর্যন্ত লোড নিবে, 1400 কেজি পর্যন্ত এটা লোড। আর এটা লম্বা 8 মিটার, মানে আপনার এটা তো আসলে সিঙ্গেলে হবে না, এটা হলো ডাবলে হবে, 24 ফিট করে হবে আর কি লম্বা। এখানে অনেক আছে, যাদের প্রয়োজন এগুলো আমাদের কাছে অনেক আছে, লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে ওইটি বেল্ট আমাদের কাছে আরেকটা আছে, এটার মধ্যে ফুল নেম প্লেট এলো হইলে এটাই। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা একটু নরম, মানে একদম প্যাকেট, নতুন প্যাকেট করা, এটা যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, কোনো কিছু বাঁধার জন্য অথবা কোনো কিছু রাখার জন্য, ওইটি কাজের জন্য। এখানে বডি প্লেস আমাদের কাছে আছে, এটা দেয়া বডি আপনারা যে কোনো জায়গায় বডিতে ব্যবহার করে আপনারা এটা জুইলা মুইলা কাজ কাম করতে পারবেন। এটার মধ্যে বেল্ট টেল সিকিউরিটি লক মক এবিসিডি সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটা কোরিয়ান মাল, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে সেফটি বেল্ট আমাদের কাছে আছে, এটার মধ্যে মোটামুটি ভালোই কিছু আছে সেফটি বেল্ট এবং কি লক টক কোমরে মাজার সব কিছু বাঁধার জন্য। এই বেল্টটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এরকম বেল্ট আমাদের কাছে অনেক আছে, আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু গ্যাস আমাদের কাছে আছে। এই গ্যাসটা হলো পোর্টেবল গ্যাস, এটাতে আপনারা যে কোনো মানে কাজে কোনো জায়গায় গেলে মানে এটাতে আপনারা পাক শাক করে খাইতে পারবেন। এটা এলপিজি গ্যাস, এরকম গ্যাস আমাদের কাছে 3টা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই গ্যাসগুলো নিতে পারেন। 3 পিস আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা কিন্তু গ্যাসের বোতল, এই গ্যাস দিয়ে কিন্তু যে কোনো জিনিস জ্বালান যাবো না, হয়তো এটা দিয়ে পাকের কাজ করে হয়, পাক শাক করে লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে কোরিয়ান একটা টাইমার আমাদের কাছে আছে, একটা না বলতে আমার কাছে 200-100 আছে। এখানে এটা হলো 30 সেকেন্ডের একটা টাইমার, যাদের এই টাইমার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা হলো কোরিয়ান জাপানি, এটা 8 পিন 11 পিন সব ধরনের আছে। এখানে আমাদের কাছে একটা উইঞ্চের সুইচ আমাদের কাছে আছে, এটা 440 লাইন 220 লাইনের সব জায়গায় চলবে। এটাতে উঠবে, এটাতে ব্রেক হবে, এটাতে নামবে মনে হয়, এটা উঠা নামা আর এটাতে মনে হয় ব্রেক। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে উইঞ্চের সুইচটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে নেগেটিভ পজিটিভ দুইটা ঘাম আমাদের কাছে আছে, নিউ ইপক্সি হাটানার, এই দুইটা মিলা একটা। এটা হলো আপনারা কাঠে লাগান, প্লাস্টিকে লাগান, যে যেখানে লাগান, আপনার র্যাক্সিনে লাগান, আর কি বলে চামড়ায় লাগান, সব কিছুর মধ্যে এটা খাটে, সব কিছু সমস্যা নাই। এখানে আমাদের কাছে একটা জাপানিজ একটা আঠা আমাদের কাছে আছে, এবি আঠা। এটা আপনার মেন কাজ হলো পিভিসির মধ্যে, মানে পাইপের কাজে এটা ব্যবহার করা হয়। একবার অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এটা হলো ইউএসের মাল, আমেরিকান মাল। এটা এই যে এই জায়গায় লেখা আছে ইউএসএ, এই যে দেখেন, এই দুইটা মিলা একটা, ঠিক আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে রেজিন, মানে এটা দিয়ে আপনারা কাঠে বিভিন্ন কাজে এটা আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা হলো ফুল কাঠের আর কি, আপনি কাঠের মধ্যে লাগায়, আর এটার মধ্যে কাঠে প্লাস্টিকে যে যেখানে লাগান লাগাতে পারেন। এগুলোর মধ্যে 600 গ্রাম পর্যন্ত আছে, এটার মধ্যে মনে হয় 500 গ্রাম নতুবা 1 কেজি মনে হয় আছে। এটার মধ্যে এরকমই আছে। আর এই দুইটা মিলে 1 কেজি আর কি, এই দুইটা মিলে 1 কেজি। যাদের প্রয়োজন এই আঠা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যে আঠা দেখাইলাম সবটির রাজা হইলো এই আঠা। এটা একটা মানে এটা 5 মিনিটের মধ্যেই কাম কমপ্লিট হয়ে যায় এই আঠারা। এটার মধ্যে খুবই আপনার ইয়ের মতো হালকা অল্প একটু পানি জাতীয় মাল, আর এটার মধ্যে ঘন মাল। এই দুইটা একত্র করে দিলে এটা মনে হয় 1 কেজির মতো ওজন। এই দুইটা এক কেজি করে একসাথে দিলে একবারে সিমেন্ট ফেল আর কি, সিমেন্টের মতো মানে পাথরের মতো শক্ত হয়ে যায় এই দুইটা আঠা। এই আঠাটার একটু দামও কিন্তু বেশি ভাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই আঠাগুলো আপনারা নিতে পারেন।
এখানে আমাদের কাছে দুইটা সাইলেন্ট আমাদের কাছে আছে, যারা মিল ফ্যাক্টরি অথবা জাহাজে সাইলেন্ট খুঁজতেছেন, মানে জাহাজ যে ঘাটে আসলে যে সাউন্ড হয় এটা কিন্তু একই সাউন্ড, এটা কয়েলের মাল। যাদের প্রয়োজন এই আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা 220 ভোল্টে চলবে, মানে এক গ্রামে চালাইলে 4 গ্রামের মানুষে শোনা যাবো আর কি, এত সাউন্ড আর কি। এটা আপনার মিল ফ্যাক্টরি কাজের জন্য, আমার জন্য মানে ইন্ডাস্ট্রিয়াল মাল, গার্মেন্টস ফ্যাক্টরিতে কোনো বাজলে আপনারা এইটা সাইলেন্ট ব্যবহার করতে পারেন। সাইলেন্টের ব্যয়বহুল সাউন্ড আর কি। দুইটা মাল আমাদের কাছে আছে, অরিজিনাল কোরিয়ান, 220 ভোল্টে চলবে। যাদের প্রয়োজন আমাদের কাছে এই সাইলেন্টগুলো আপনারা নিতে পারেন, একদম অরিজিনাল শেপের জেনুইন মাল। এই যে এখানে লেখা আছে মোটর সাইলেন্ট, এটা 110 ডিবি, 110 ডিবি মানে অ্যালায়েন্সের একটা এ আছে আর কি, মানে এরিয়া আর কি, এটা এরিয়া বুঝাইছে। সাউন্ড লেবার একেবারে মানে ব্যয়বহুল সাউন্ড, এটা কারেন্টে চলে 220 ভোল্টে। যাদের প্রয়োজন ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এই সাইলেন্টগুলো ব্যবহার করতে পারবেন, অথবা মসজিদে হরণের জন্য ব্যবহার করতে পারবেন। এখানে আমাদের কাছে 220 ভোল্টের ছোট্ট মিনি আমাদের কাছে একটা আছে, এগুলো আমাদের কাছে অনেক থাকে, তবে আর নাই, একটাই আছে, 220 ভোল্টে চলবে। এটার সাউন্ড আর এটার সাউন্ড মানে কোয়ালিটি একই, তবে এটা 5 কিলো দূরের থেকে শোনা যাবো, এটা মনে করেন যে হাফ কিলো দূরের থেকে শোনা যায় কিনা সন্দেহ আছে। আর এটা হলো আপনার 24 ভোল্টের একই, এটা সাউন্ড একটু কম, 24 ভোল্টে চলবে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে দুইটাই স্পিকার আমাদের কাছে আছে, JRC company original শিপের এমনকি জাহাজের জাপানি মাল। এই স্পিকারগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি স্পিকারের একটা ই দিয়ে দিই, আপনারা দেখেন। এই স্পিকারগুলো হলো পাশে হলো 8 ইঞ্চি আর লম্বায় হবে 10 ইঞ্চি, ঠিক আছে। একটা করে স্পিকারের ভিতরে দেওয়া আছে, যাদের প্রয়োজন এই স্পিকার আমাদের কাছে 20-25 পিস আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি শুধু দুইটা একবার অথেন্টিক অরিজিনাল জাপান JRC company, আপনারা যদি জানেন এটা খুলেও দেখতে পারেন। দুইটা করে আমাদের এখানে স্পিকার দেওয়া আছে, যাদের প্রয়োজন এই স্পিকারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা স্বামী স্ত্রী ফ্যানটা আমাদের কাছে আছে। এই ফ্যানগুলো হলো আপনার কত ইঞ্চি ফ্যান আমি এটা দেখাই দিই। এটা 5 ইঞ্চি ফ্যান, এই দুইটা 5 ইঞ্চি। এটা 12 ভোল্টে চলবে, যাদের 12 ভোল্টের ব্যাটারি আছে তারা চলবে। এটা যে কোনো দুই সাইড একত্র করা যায়, আমি দেখাই। এই যে দেখেন, আপনারা এটা রাখবেন, আপনি যদি কোন এদিকে আমি থাকবো ওদিকে বাতাস যাবো, এদিকে গেলে এদিকে যাবো। আর আপনি এটা ঘুরাইতেও পারবেন, এটা চারিদিকে কিন্তু ঘুরেও এভাবে মুভিং হয় আর কি। যাদের প্রয়োজন এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা ডাবল ফ্যান এনে লেখা আছে 5 ইঞ্চি ফ্যান, এটার মধ্যে এখানে রেগুলেটর দেওয়া আছে, আপনারা বাসা বাড়ির খাটের মধ্যে লাগাইও লাগাইতে পারবেন, মিটি মিটি খুব ভালোভাবে বাতাস খাইতে পারবেন। দুইটা ফ্যান আমাদের কাছে, এই এক জোড়া ফ্যান আমাদের কাছে আছে, এটা 5 ইঞ্চি, আর একটা আছে মনে করেন 3.5 ইঞ্চি। দুই সেট ফ্যান আমাদের কাছে আছে, লাগলে নিতে পারেন।
এখানে আমাদের কাছে দুইটা ইউনিটর কোম্পানির হেলমেট আমাদের কাছে আছে। এটা ইউনিটর আপনারা জানেন জাপানি মাল। এটার মধ্যে গ্লাস হলো একটা না দুইটা গ্লাস এটার মধ্যে থাকে। জি, এটার মধ্যে গ্লাস একটা গ্লাসই আছে, ইউনিটর কোম্পানি। এটা মাথার ভিতরে লাগে, এটা দিয়ে আপনারা অ্যাডজাস্টেবল করতে পারবেন। এই গ্লাসটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এই হেলমেটটা নিতে পারেন, ইউনিটর কোম্পানি। এখানে তাইয়ান কোম্পানিটা, এটার মধ্যে গ্লাস দুইটাই, এটার মধ্যে দেখেন দুইটা গ্লাসই, এটা কিন্তু দুইটা গ্লাস এখানে আমাদের কাছে আছে। তবে এটার পিছনের ইটা পাই নাই, তবে আপনারা এটা মডিফাই করে কোনো কিছু করে নিয়ে যেতে পারবেন। যাদের প্রয়োজন এই গ্লাসটা খুবই শক্তিশালী মাল। এটা মানে এই ইটা, এটা যে কী দিয়ে বানাইছে আল্লাহ জানে, এটা প্লাস্টিক না, তবে খুবই উন্নত মানের জিনিস এটা। এটা দুইটা আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন এই দুইটা মাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে হয়তো বেল্ট লাগাইলেই চলবো মাথার মধ্যে বাঁধানোর জন্য। যাদের প্রয়োজন খুবই শক্তিশালী মাল, এই দুইটা গ্লাস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তা আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।